আসসালামু আলাইকুম সবাইকে notun bochor শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ভিডিওটি শুরু করতেছি। তো বিকেলবেলায় রেডি হয়ে বের হয়েছি। তো বছরের শেষ দিনটি কিভাবে কাটালাম তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা তালতলায় চলে এসেছি। তো এই যে তালতলার সাইডে যে স্ট্রিট মার্কেটগুলো, তো সেখান থেকে একটু ঘুরতেছিলাম। তো তার আগে আমরা একটু তালতলা মার্কেটেও গিয়েছিলাম। তো সেখান থেকে বের হয়ে এসেছি। বের হয়ে এখন ওই স্ট্রিটের যে দোকানগুলো আছে, তো সেইগুলো ভ্যানের যে দোকানগুলো, তো সেগুলোতে দেখতেছিলাম ঘুরে ঘুরে। তো আসলে আজকে যেহেতু 31st night, তো এই যে আস্তে আস্তে ভিড় বাড়তে শুরু করেছে। তো আমরা সন্ধ্যা হয়ে গেছে এখন। তো এই যে এখানে গরম কাপড় চোপড় আছে, তো সেগুলো দেখতেছিলাম। সোয়েটার, জ্যাকেট হ্যাঙ্গারের মধ্যে ঝুলিয়ে রেখেছে। তো এটা হচ্ছে তালতলা মার্কেটের সাইডে রাস্তার মধ্যে আর কি। তো ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো যাই হোক, আমরা সেখান থেকে এখন বের হয়ে চলে এসেছি। তো এখন এসেছি মোমোস খেতে। আর শীতের সন্ধ্যার সময় তো মোমোস খেতে অনেক ভালো লাগে। তো এটা হচ্ছে ভূতের আড্ডার এই সাইডটাতে এই ফুড কোর্টটা। তো ওনারা হচ্ছে নতুন বসেছে এখানে, নতুন দিয়েছে, মাত্র দুদিন হলো এই ফুড কোর্টটা চালু করেছে। তো আমরা মোমোস অর্ডার দিয়েছি, তো এখানে বসেছিলাম। তো এই যে আমাদের মোমো চলে এসেছে। তো মোমোর সাথে এখানে ছিল 6টা মোমো, চিকেন মোমোস ছিল, আর সাথে একটা চিলি সস ছিল আর চিলি অয়েল ছিল। আর মোমোটা আসলে মোটামুটি ছিল, খুব বেশি ভালোও না বা খুব বেশি খারাপও না, মোটামুটি ছিল। চিকেনের পুর যেটা ছিল সেটা একটু শক্ত টাইপের ছিল, মানে খেতে পুরটা আসলে তেমন একটা ভালো লাগেনি। তো তারপরেও আসলে সন্ধ্যার সময় খাচ্ছিলাম, ভালোই লাগতেছিল। শীত হালকা ঠান্ডা ঠান্ডা পড়েছিল, তো ঠান্ডার মধ্যে গরম গরম মোমোস বেশ ভালোই লেগেছে। তো এরপর বাসায় চলে এসেছি। তো আজকে আমাদের বড় বেবি আয়ান, ওর বার্থডে। তো ওর বার্থডের জন্য স্পেশাল খাবার দাবারের আয়োজন করেছে বাসায়, একদম ঘরোয়া পরিবেশে ওর বার্থডেটা পালন করব। তো এখানে চাইনিজ ভেজিটেবল ছিল, চিকেন রোস্ট ছিল, এটা হচ্ছে গরুর মাংস রান্না করেছে। তো গরুর মাংসটাকে জাল করে নিচ্ছি, যেহেতু বিকেলের দিকে রান্না করা হয়েছিল, তো ঠান্ডা হয়ে গেছে, তো গরম করতে দিয়েছি। আর এই যে এখানে পোলাও রান্না ছিল। তো আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারই কিন্তু অনেক মজার হয়েছিল। তো এরপরে যে কেক আনা হয়েছে আয়ানের জন্য, তো এখন আমরা সবাই মিলে কেক কাটবো। একদমই ঘরোয়া পরিবেশে আসলে ওর বার্থডেটা করতেছি আমরা। তো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, 10 বছর পূর্ণ হলো। তো আমাদের বড় বেবিটার জন্য সবাই দোয়া করবেন, ও যেন ভালো মানুষের মতো মানুষ হতে পারে। আর notun bochor সবার যেন খুবই ভালো কাটুক। তো সবাই সবার স্থান থেকে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। তো এই যে ওরা কেক কেটেছে, এখন সবাই খাওয়া দাওয়া করতেছে। তো যাই হোক, আমি আমার ভিডিও আজকে এখান থেকেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।